আসসালামু আলাইকুম। কথা বলবো গ্লাস ক্যাবিনেট নিয়ে, যেটা হচ্ছে আপুদের ক্রাশ। এই গ্লাস ক্যাবিনেটটার নাম দিয়েছে আমরা নকশা মডেল। এটার সাইজ হচ্ছে 6 ফিট বাই 7 ফিট। খুবই চমৎকার, একদম ন্যাচারাল কালার করা হয়েছে, সেগুনের কাঠ কালার যেটাকে বলে। এর কানিসের কারুকাজটা যদি দেখাই দিই, দেখেন কতটা সুন্দর করে কিন্তু হাতে খোদাই করে নকশার কারুকাজ করে দেওয়া আছে। এটাতে কোনো গোল্ডেন কালার করা হয় না, যদি পছন্দ হয় গোল্ডেন দরকার হলে কিন্তু আমরা গোল্ডেন কালার করে দেবো। খুবই চমৎকার। এর নিচের কারুকাজগুলো দেখাই দিই, দেখেন কতটা সুন্দর করে কিন্তু হাতে খোদাই করে নকশার কারুকাজ করে দেওয়া আছে। প্রত্যেকটা পাল্লাই কিন্তু খোদাই করে নকশার কারুকাজ করে দেওয়া আছে। এবং আমরা যে লকগুলো ব্যবহার করে থাকি এ গ্রেডের লক, খুবই চমৎকার। প্রত্যেকটা পাল্লাই কিন্তু সিকিউরিটি লকের ব্যবস্থা আছে। এবং আমরা যে গ্লাসগুলো ব্যবহার করে থাকি ভিতরে হচ্ছে পাকা 10 mm গ্লাস পাবেন, যেটা হচ্ছে আপনি 60 থেকে 65 কেজি পর্যন্ত কিন্তু ওয়েট রাখতে পারবে। এবং ডোরে যে গ্লাসগুলো ব্যবহার করা হয় 6 মিলি গ্লাস, খুবই চমৎকার। এই ক্যাবিনেটটা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন একদমই রিজনেবল প্রাইসে, ডিসকাউন্ট দিয়ে পড়বে মাত্র 75,000 টাকা। 75,000 টাকা হলে কিন্তু চমৎকার এই গ্লাস ক্যাবিনেটটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। স্ক্রিন ওপর নাম্বার থাকবে, আরও বিস্তারিত জানতে হলে সরাসরি স্ক্রিন ওপর নাম্বার যোগাযোগ করবেন। যারা সরাসরি আমাদের শোরুম আসবেন, আমাদের শোরুমের লোকেশন রাজবাড়ী জেলা শ্রীপুর বাজার, প্রধান সড়ক শ্রীপুর রাজবাড়ী। এখানে আসলে আপনি এই ধরনের রেডি স্টক ফার্নিচার পাবেন, দেখে শুনে তারপর হচ্ছে পছন্দের ফার্নিচারগুলো নিতে পারবেন। যারা আমাদের ফ্যাক্টরি ভিজিট করবেন, আমাদের ফ্যাক্টরি ঠিকানা ঢাকা মিরপুর 10 কাজীপাড়া বাইশবাড়ি পানির পাম্প। ওইখানে গেলে একদম ন্যাচারাল কালার দেখতে পারবেন, দেখে শুনে তারপর হচ্ছে অর্ডার করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।